আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ইরশাদ করেন, লা ইয়ানালাল্লাহা লিমাহুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শুনো, তোমরা যে গরু কিনেছ, তোমরা কত বড় গরু কিনেছ, কত টাকা দিয়ে গরু কিনেছ, তোমরা কোরবানি করতেছ, তোমাদের আমি রব্বুল আলামিন তোমরা কি সুন্দর গরু কিনেছ না কত টাকা দিয়ে কিনেছ, আমি রব্বুল আলামিন এগুলো দেখি না, গরুর রক্ত দেখি না, আমি রব্বুল আলামিন দেখি বান্দার নিয়ত। সুবহানাল্লাহ কন না। আল্লাহ তাআলা বলেন কি, তোমাদের নিয়ত দেখি আমি, তোমরা কি নিয়তে দিতেছ, তোমরা কি আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিতেছ নাকি মানুষকে দেখানোর জন্য দিতেছ? আমি শুধু তোমাদের কলবের যে নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নিয়তের উপর সবকিছু নির্ভরশীল। আপনার আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের নিয়ত দেখি। আমরা অনেকে আছি, মেয়ে বিয়ে দিয়েছি, ছেলে বিয়ে করাইছি, যদি আমরা কোরবানি না দেয় মানুষ কি বলবে? বলি কি না? কথা বলেন না, বলি কি না?
ঠিক।
যদি এরকম নিয়ত থাকে, নিয়ত পাল্টাই ফেলেন, নিয়ত চেঞ্জ করে ফেলেন, একমাত্র রবের জন্য কোরবানি করতেছি, আমার পক্ষ থেকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করতেছি, এইভাবে নিয়ত রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি নিয়ত করেন আমি যদি এবছর কোরবানি না দিই মানুষ কি বলবে, তাহলে আপনার এই কোরবানি আল্লাহর দরবার কি হবে না, গ্রহণযোগ্য হবে না।
কবুল হবে না,
আপনি মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমাকে খুশি করার জন্য কোরবানি দাও নাই, তুমি মানুষকে খুশি করার জন্য কোরবানি দিচ্ছ। মানুষ তোমাকে ভালো বলছে, তুমি দুনিয়ার জমিনে তার প্রতিদান পেয়ে গেছো, আখিরাতে আমার আর কোনো তোমাকে কিছু দেওয়ার মতো কিছুই নাই।
দরকার নাই।
আর যদি তুমি রবকে খুশি করার জন্য কোরবানি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি তোমাকে দুনিয়াতেও দিব, আখিরাতে দিব। সুবহানাল্লাহ, দুনিয়াও দিবে, আখিরাতে দিবে।
সুবহানাল্লাহ। আখিরাতে
এই জন্য এই মুহূর্ত থেকে পিছনে যা করেছেন ইস্তিগফার করে তওবা করে ফেলেন। এই মুহূর্ত থেকে আমি যা কিছু করে আমি রবকে খুশি করার জন্য করব। এই যে এখানে আসছি সেজদা করার জন্য, কাকে খুশি করার জন্য?
আল্লাহকে,
সবাই বলি কাকে খুশি করার জন্য?
আল্লাহকে।
আল্লাহ তাআলা এই মজলিসটাকে ফেরেশতাদের মাধ্যমে এই ঈদগাহ ময়দানে চারপাশে ফেরেশতারা ঘুরে ফেরা করতেছে, আমরা দেখতেছি না, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা যারা এখানে বসে আছে তাদের জন্য দোয়া করতেছে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে যাই বলতেছে, ফেরেশতা যাও, আমার বান্দারা কি বলতেছে, কেন এখানে আসছে একটু শুনে আসো। যখন মজলিস শেষ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, আল্লাহ তাআলা সব জানেন। তারপর বলবে কোত্থেকে আসছো? এরকম ঈদগাহ ময়দান থেকে আসছি। তারা আপনাকে সেজদা করার জন্য এই ঈদগাহ ময়দানে এসে বসে আছে। আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখেছে? না, আমাকে দেখে নাই, না দেখে আপনার উপর ঈমান এনেছে। তারা কি জান্নাত, তারা কি চায়? তারা জান্নাত চায়। তারা কি কিসের থেকে বেঁচে থাকতে চায়, জাহান্নাম থেকে বেঁচে থাকতে চায়। আল্লাহ তাআলা বলেন, যাও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এইসব উম্মতদেরকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।